এখন রোজ পড়ছে 1300 টাকা।
1300 করে বেশি।
যাক, এত খুশি তো নাকি?
খুশি মানে ব্যাপক খুশি।
ও গুড। সবাই পিকনিক করেছেন তো কালকে নাকি? হ্যাঁ, রাত্রে পিকনিক হয়েছে, 24 সাল বিদায়ের পিকনিক।
এক কেজি করে মাংস।
আচ্ছা, আজকে হচ্ছে 25 সালের প্রথম দিন, সকালবেলায় কাজ শুরু হয়ে গেছে। বলেন, একদিনের হাজিরা আপনারে কত?
ও 5000, 5000।
24 সালে কত ছিল হাজিরা একদিন?
300। 300।
হ্যাঁ, সত্য কথা বলতে হবে।
1900, আর এখন 1300।
এখন 25 সালে বাড়েনি?
এই কথা বলেন, আপনি বলেন গো। আপনি বলেন।
1300 এখন
খুশি মানে ব্যাপক খুশি। আপনি তো আমাকে বাড়া দিলেন না একটা ইয়ে।
দিব, দিব।
কবে তে? একটা ট্রাউজার ভাড়া দিয়ে আমার। ট্রাউজার ভাড়া দিলেন না, একটা গেঞ্জি ভাড়া দিলেন না।
হ্যাঁ, নিলেই দিব, সমস্যা কি? হ্যাঁ
বাবার আমি দেখবো একদিন, বাজারের কোনো চাহিদাই নাই। কুদালে ধরবে, কুদালে। হ্যাঁ টাকা টাকা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, গোটাই গোটাই পড়ছে, সমস্যা নেই।
তাকাও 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 তাকাও, বুড়া মানুষ তাকাও। লাস্টে ড্যান্স দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার সবার
তোর বাবার পুরো ফুর্তি নাই দেখছিনি, কত ফুর্তি তোর মামার। প্রতি রস ধরে আছে।
ফুর্তি ফুর্তি করে কাজ করতে হবে।
আরে খালি কুইদাল কিনছে 500 টাকা দিয়ে। ও বেটা আয় আয়, তুই আসে। হ্যাঁ কাটো দেখ, আয় আয়।
ও
বডিগার্ড একজন খাড়া হয়ে আছে।
বড়ি
বডিগার্ড, বডিগার্ড কালকে দাঁড়া ভাঙছিল ওঠে।
ও তাহলে এখন শুনেন, 4-5 দিন আগ থেকে ওই এসে।